আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো এই প্রচণ্ড গরমের ভিতরে আমরা কিভাবে গরম থেকে বাঁচার আমল করতে পারি, সেটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ফাসবির ইন্না ওয়াদাল্লাহি হক ওয়াস্তাগফির লি যামবিক ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার। আল্লাহ তাআলা বলেন, ফাসবির ইন্না ওয়াদাল্লাহি হক ওয়াস্তাগফির লি যামবিক ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার। আল্লাহ তাআলা বলেন যে তোমরা ধৈর্য ধারণ করবা এবং আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করবা এবং সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার প্রশংসার সাথে ওনার তাসবিহ পাঠ করতে হবে। তাহলে আল্লাহ তাআলার জিকির করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে এবং বেশি বেশি ইস্তিগফার করতে হবে। এবং পাশাপাশি আরেকটি যে আমলটা আমরা করব তা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি প্রার্থনার জন্য যে দোয়া, যে নামাজ আমাদেরকে শিখিয়েছেন সেটা আমরা করতে পারি এবং খুব বেশি আমরা ইস্তিগফার করতে পারি। কারণ আল্লাহ তাআলা অপর আয়াতের ভিতরে বলেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা। তোমরা যখন বেশি থেকে বেশি ইস্তিগফার করবা এবং যে গুনাহ করলা এই গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা হবে, তখন আল্লাহ তাআলা ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা আসমান থেকে আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করবে। তাহলে আমরা এই অবস্থাতে আমরা আরেকটি আয়াত নিতে পারি, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা একাধিক আয়াতের ভিতরে বলেন যে তোমরা যদি ইস্তিগফার করো তাহলে আমি তোমাদের আসমান থেকে বৃষ্টি বর্ষণ করব। এবং আমরা আমাদের সমস্ত বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ তাআলা বলেন তোমাদের পাপের কারণে সমস্ত আযাবগুলো দুনিয়াতে চলে আসে। তাহলে আমরা বেশি থেকে বেশি আমাদের গুনাহ এর জন্যে আমরা অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, তাহলে আল্লাহ তাআলার রহমত আমাদের উপরে বর্ষণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।